আপনারা আমাদের স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রয়লার মুরগির খাঁচার রোলার সিস্টেমে কনভেয়ার বেল্টগুলো মোটরের মাধ্যমে কিভাবে ঘোরে সেই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমার ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে আজকে দেখতে পাবেন রোলার এবং কনভেয়ার বেল্ট সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা যারা নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, এই রোলার এবং কনভেয়ার বেল্ট পাচ্ছেন না, ত্রিফল দিয়ে বেল্ট তৈরি করে নষ্ট করে ফেলছেন, আসসালামু আলাইকুম প্রিয় ব্রয়লার খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখানো হবে খাঁচার রোলার এবং কনভেয়ার বেল্ট সম্পর্কে তথ্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের কাছে আপনারা পেয়ে থাকবেন খাঁচা সামগ্রী সব ধরনের পণ্য, এবং অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের রোলারগুলো কেমন সাইজ হয়ে থাকে। আমাদের রোলারগুলো আপনার চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে। আমাদের রোলারগুলো মোটামুটি অনেক ওজন হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই রোলারটা মেশিনের মাধ্যমে দিয়ে রোলারের যে টাল বা আঁকা বাঁকা থাকে এটা আমরা সাইজ করে নেই। আর আপনাদের আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কোনো প্রকার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওর মূল পর্যায়টি শুরু করা হলো। আমাদের কনভেয়ার বেল্টগুলো দেখুন কিভাবে ভাঁজ করা হয়। খুব সুন্দরভাবে আমরা মেশিন দিয়ে হ্যাম করে ভাঁজ ভাঁজ করে জয়েন করে দেই। সেক্ষেত্রে আমাদের জয়েন্টগুলো কোনো প্রকার সেলাই বা আঠা দেওয়া থাকে না, যার কারণে কোনো প্রকার ছাড়ানোর কোনো সম্ভাবনা নেই। আমরা কারখানা থেকে এটা মেশিন দিয়ে চাপ দিয়ে দেই, যাদের যেমন বেল লাগে সেই পরিমাণ মাপ দিয়ে আমরা বেলটা কেটে আমরা মেশিনের মাধ্যমে চাপ দিয়ে দেই। তো আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন আমাদের কাছ থেকে রোলার এবং বেল্ট ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্মিং সামগ্রী, মালামাল সহ রোলার এবং কনভেয়ার বেল্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের বেল্টটি মূলত দুইটি কালারে হয়ে থাকে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আর্মি কালার। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে বেল্টটা ঘোরাইতেছি রোলারের মাধ্যমে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন যে আমাদের এই বেল্টটা কত সুন্দরভাবে ঘুরে, কোনো প্রকার ভাঁজ অথবা এক পাশ থেকে আরেক পাশে চলে যায় না। এটা হচ্ছে চায়নার বেল্ট, খুবই উন্নত মানের একটা বেল্ট। মিনিমাম এটা আপনি ছয় থেকে সাত বছর ইউজ করতে পারবেন। তো আমাদের একটা খামারি ভিডিও পাঠাইছে, উনি অনেক টাকা খরচ করে ত্রিপল দিয়ে বেল্ট তৈরি করে কিছুদিন চালানোর পরে দুই দিক থেকে ভাঁজ খেয়ে মাঝখানের দিকে চলে যায় এবং প্রচুর পরিমাণে ভাঁজ পড়ে। সেক্ষেত্রে উনি খাঁচাটি ব্যবহার করতে পারছেন না। তো আমার সাথে যোগাযোগ করার পরে আমি ওনাকে বেল্ট তৈরি করে দিয়েছি, উনি এখনও ফিটিংস করে নাই। ওনার আগের অবস্থার ভিডিওটি আমার কাছে পাঠাইছে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, শুধুমাত্র রোলার এবং বেল্টের কারণে কত টাকা খরচ করে খাঁচাগুলো তৈরি করার পরে সব অকেজো হয়ে গেছে। তো আপনারা যারা নিজেরা খাঁচা তৈরি করছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ত্রিপল দিয়ে বেল্ট তৈরি করতে যাবেন না, তাহলে পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে। কারণ ত্রিপলে আপনার কনভেয়ার বেল্টের কাজ কখনোই করবে না। আপনারা যারা করে ফেলতেছেন বা আগামী দিনে করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ত্রিপল দিয়ে কেউ বেল্ট তৈরি করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই খামারের মতো আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। উনি ময়মনসিংহ সদর থেকে আমার কাছ থেকে বেল্টগুলো নিচ্ছে। দেখেন রোলার ঘোরাইতেছে, পুরো ত্রিপলটাই নষ্ট হয়ে গেছে। তো আশা করি এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। সবসময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা সর্বদা ভালো পরামর্শ দিয়ে থাকি। শুধু যে মাল বেচাকেনার জন্য আমরা অনলাইনে আসছি খাঁচা করার জন্য তা নয়, আপনারা আমাদের কাছ থেকে সুপরামর্শও নিতে পারবেন। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে অনেক কিছু বুঝতে পারছেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ব্রয়লার মুরগির খাঁচা সহ খাঁচা যাবতীয় সব মালামাল ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে আমাদের রোলারের সাইজ, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, তিন প্রকার আমরা রোলার তৈরি করে থাকি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।